বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, দিল্লিতে কি এবার কড়া অ্যাকশন হতে চলেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে, গুজব ছড়ানো, ফেক নিউজ ছড়ানো, জাতিগত দাঙ্গা লাগানো এবং এই সমস্ত বিষয়ে নিয়ে মমতা বিরুদ্ধে mamata banerjee-র বিরুদ্ধে এবার কি কড়া অ্যাকশন হয়ে যাবে? যেসব কাজ তার পুলিশ করে থাকে এবং এই রাজ্যের প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর রোধ করতে পারে, এবার তারই স্টেটমেন্টের ভিত্তিতে সুপ্রিম কোর্টের আইনজীবী কি কড়া পদক্ষেপের ব্যবস্থা করে দিলেন mamata banerjee-র বিরুদ্ধে, সেটাই কিন্তু এখন এই মুহূর্তের সবথেকে বড় breaking news. এবং এর এর গভীরতা এতটাই যে জাতীয় রাজনীতিতে রীতিমতো এইটা নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে। বন্ধুরা, আপনারা জানেন যে গোটা বাংলাকে কার্যত জ্বালিয়ে পুড়িয়ে রেখে দিয়েছে এই মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু অভিযোগ। এই রাজ্যে ছাত্রছাত্রীদের চাকরি নেই, যেদিকে তাকাবে সেদিকে দুর্নীতি, উল্টো দিকে এই রাজ্যের নারীরাও এখন সুরক্ষিত নয়, ফলে সেই নারীদের পর্দা নসীন করে ঘরে ঢুকিয়ে রাখার ব্যবস্থা করছে, সামাজিক কোনো সুরক্ষা নেই। আর এই সবের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, আর তাতে যোগ দিয়েছিলেন দলে দলে সাধারণ মানুষ। এদিকে ভয়ে নিজে ইঁদুরের মতো লুকিয়েছিলেন, দুর্গ করে ফেলেছিলেন যাতে তার ধারে কাছে কেউ পৌঁছতে না পারে। চূড়ান্ত দমন পীড়নের মাধ্যমে সেই আন্দোলনকে থামাতে চেয়েছিলেন, কিন্তু সেই সেই আন্দোলন যে সবেমাত্র একটা স্ফুলিঙ্গ সৃষ্টি করেছে এবং সেটা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ আগামী দিনে নিশ্চিত করবে, তার সরকারকে আর টিকতে দেবে না, এটা তিনি বুঝে গেছেন। ফলে তারই এক দলীয় অনুষ্ঠান ছিল, সেই দলীয় অনুষ্ঠান থেকে হাড় হিম করা হুমকি দেওয়ার তিনি চেষ্টা করেছেন। এই রাজ্যে যত প্রতিবাদী আছে, যত ডাক্তার আছে, এই রাজ্যের যারা প্রতিবাদী ইউটিউবার আছে, প্রত্যেকের বিরুদ্ধে তিনি হুমকি দেওয়ার চেষ্টা করেছেন এবং সেই হুমকি দিতে দিতে তার মাত্রা এতটাই বেড়ে গেছে যে ভারতের যে অখণ্ডতা রয়েছে সেই জায়গাটাই তিনি বিঘ্নিত করতে চলেছেন, এমন এমনটাই কিন্তু মনে করা হচ্ছিল। হেট স্পিচের অভিযোগ উঠেছিল এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এই রাজ্যে যারা বিজেপি নেতা আছেন, এমনকি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar, যিনি এই রাজ্য বিজেপির সভাপতিও বটে, তিনি কিন্তু সাথে সাথেই স্বরাষ্ট্র মন্ত্রকে নোট পাঠিয়েছিলেন, সেখানে কড়া অ্যাকশনের কথা বলেছিলেন। বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন সেটা ভয়ঙ্কর, বাংলাকে বিচ্ছিন্ন করার তার একটা চক্রান্ত তো রয়েছেই, তার পাশাপাশি বৈদেশিক সাহায্য শক্তির সাহায্যে তিনি গোটা দেশে আগুন জ্বালাতে চান। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েটলি ইন্টারোগেশনের মধ্যে, সার্ভিলেন্সের মধ্যে নিয়ে আসার দরকার আছে। কোন কোন বহিঃশত্রুর সঙ্গে তিনি যোগাযোগ রাখছেন এই ব্যাপারটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রকের অবশ্যই করে নজরে আসা উচিত। এবং গতকালের সেই প্রেস কনফারেন্স হওয়ার পর চব্বিশটা ঘন্টাও কাটলো না, দিল্লিতে কিন্তু বড় সড়ো অ্যাকশনের পথ খোলা শুরু হয়ে গেল এবং সেই জায়গা থেকেই মনে করা হচ্ছে আগামী দিনে চূড়ান্ত বিপদে পড়তে চলেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে হেট স্পিচ তিনি ছড়িয়েছেন, যেভাবে তিনি দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন, যেভাবে তিনি আগুন লাগাবার কথা নিজের মুখে বলছেন প্রকাশ্য সভায়, এবং শুধু নিজে বলছেন না, নিজের দলীয় প্রতীকে থাকা যেসব এই সমাজ এই সমাজে যুব সমাজ রয়েছে তাদেরকে সেই দাঙ্গায় উৎসাহিত করছেন, এমন ভয়ঙ্কর অভিযোগ হলো এবং তার ফলে কড়া অ্যাকশন কি তার বিরুদ্ধে শুরু হয়ে যাবে? কি ঘটনা ঘটেছে তার সমস্তটা নিয়ে আসবো আপনাদের সামনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, এই লেটার আমার সামনে এসেছে এবং সুপ্রিম কোর্টের ইনি একজন আইনজীবী, এনার নাম হচ্ছে বিনীত জিন্দাল। তিনি তিনি কিন্তু ইতিমধ্যেই রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রকে নোট পাঠিয়েছেন এবং এর পাশাপাশি দিল্লির পুলিশ কমিশনার তার কাছেও কিন্তু একটা তিন পাতার চিঠি পাঠিয়েছেন এবং সেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ নিয়ে এসছেন। এবং শুধু অভিযোগ নিয়ে আসাই নয়, তিনি যেটা জানাচ্ছেন যে ভারতীয় ন্যায় সংহিতার একশো বাহান্ন, একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই এবং তিনশো তিপ্পান্ন ধারা অনুযায়ী দিল্লি পুলিশের যিনি কমিশনার রয়েছেন তার ইমিডিয়েটলি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। এবং যেটুকুনি জানা যাচ্ছে এই নিয়ে তিনি কিন্তু সুপ্রিম কোর্টেরও দৃষ্টি আকর্ষণ করতে চলেছেন। এবার আপনাদের মাথায় অবশ্যই আসছে যে এই একশো বাহান্ন, একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই এবং তিনশো তিপ্পান্ন ধারাটা আসলে কি এবং এর ফলে কতটা ঠিক বিপদে পড়তে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একশো বাহান্ন বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা যেটা জানাচ্ছে, act endangering sovereignty, unity and integrity of India, ভারতের যে অখণ্ডতা আছে সেটাকে অক্ষুণ্ণ রাখার বদলে যিনি সংবিধান নিয়ে সংবিধানকে হাতে নিয়ে শপথ নিয়েছিলেন তিনি সেটাকে ভাঙতে চাইছেন। একশো বিরানব্বই ধারা বলছে, whoever malignly or wantonly by doing anything which is illegal gives provocation to any person intending or knowing it to be likely that such provocation will cause the offense of rioting to be committed shall, if the offense of rioting be committed in consequences of such provocation. Provocation দেওয়া যাতে দাঙ্গা লাগে, দাঙ্গার জন্য উত্তেজনা ছড়ানো, মানুষকে উত্তেজিত করা। একশো ছিয়ানব্বই ধারা বলছে promoting enmity between different groups of grounds of religion, race, place of birth, residence, language, etcetera and doing acts prejudicial to maintenance of harmony. যে হারমোনি রয়েছে সেটাকে বিঘ্নিত করা এবং দুই গোষ্ঠী দুই বা একাধিক গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করা।
এবং তিনশো তিপ্পান্ন ধারা বলছে whoever makes, publishes or circulates any statement, false information, rumour or report including through electronics means, অর্থাৎ ইলেকট্রনিক মিনসকে ব্যবহার করে গুজব ছড়ানো, রিউমার ছড়ানো, ফেক নিউজ ছড়ানো, ফেক খবর ছড়ানো এবং তাতে জনতাকে উত্তেজিত করা, এই ধারায় কিন্তু তার বিরুদ্ধে মামলাটা হয়েছে। এবং এবং সেখানে যে স্টেটমেন্টটাকে একদম কোট আনকোট তুলে ধরা হয়েছে সেটা বলা হচ্ছে কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান অসমও থেমে থাকবে না, উত্তর পূর্বও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, ওড়িশাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দাবি করছেন যে এখানে নাকি রাজনৈতিকভাবে আগুন লাগাবার চেষ্টা হচ্ছে, সেই আগুন লাগাবার যদি কেউ ষড়যন্ত্র করে থাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে সেই সেই কনস্পিরেসিকে থামাবার বদলে, সেই আগুনকে নেভাবার বদলে তিনি পাল্টা হিসেবে এই দেশের একাধিক রাজ্যে একাধিক রাজ্যে নিজে আগুন লাগাতে চান। এবং তার মধ্যে যেরকম রয়েছে অসম, উত্তর পূর্বের যে সেভেন সিস্টার বলা হয় সেইগুলোকে তিনি মেনশন করছেন, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ওড়িশা এবং সবথেকে বড় কথা ভারতের রাজধানী দিল্লি, সেখানে অবধি তিনি আগুন লাগাবেন, দাঙ্গা লাগাবেন এমনটা তিনি নিজের মুখে বলছেন। এবং শুধু নিজে সেটা করবেন না, এর জন্য সেই দিনকে অনুষ্ঠানস্থলে যারা উপস্থিত ছিল, যারা দলীয় কর্মী, তার দলের কর্মী, তাদেরকেও তিনি প্রভোকেট করছেন এই দাঙ্গা লাগানোর জন্য, যেখানে তিনি বারবার বলেছেন ফোঁস করবেন, ফোঁস করবেন। এই সমস্ত বিষয় কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে যেরকম নোট গেছে, তার পাশাপাশি কিন্তু রাষ্ট্রপতির কাছেও নোট গেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ যে এতদিন তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার কথা বলেছে, এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে এবং সেই ভেঙে পড়া আইন শৃঙ্খলাকে বাঁচানোর কোনো ক্ষমতা, তাকে কন্ট্রোল করার কোনো ক্ষমতা এই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নেই। এই বারবার যে দাবি উঠেছে সেটা কিন্তু এবার সরকারি জায়গা থেকেই চলে এলো, সরাসরি দিল্লি পুলিশ কমিশনারের কাছে সেই রিপোর্ট কিন্তু জমা পড়লো এবং শুধু সেখানেই সেটা থেমে থাকছে না, এরপর সেটা সুপ্রিম কোর্টে যেতে চলেছে। এবং এই এই যে ধারাগুলোই অভিযোগ করা হয়েছে এবং সেখানে সেই ফুটেজ জমা দেওয়া হয়েছে যেখান থেকে এই প্রভোকেশন হয়েছে, যেটা ভারতের অখণ্ডতা অক্ষুণ্ণ রাখার বদলে সেটাকে ভঙ্গুর করে দিচ্ছে, ভারতের হারমোনি নষ্ট করে দিচ্ছে, দাঙ্গা লাগাবার চেষ্টা হচ্ছে এবং রিউমার ছড়িয়ে মানুষকে উত্তেজিত করা হচ্ছে। এই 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 ভয়ঙ্কর অভিযোগগুলো কিন্তু তার বিরুদ্ধে এসেছে। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, এই ঘটনার পরই কিন্তু এই রাজ্যের যারা বিরোধী দল, যারা কেন্দ্রে ক্ষমতায় আছে, সেই বিজেপির তরফ থেকেও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে অফিসিয়াল নোট গেছে এবং এবং এই সেখানে একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন ডক্টর sukanta majumdar, যিনি কিন্তু এটা পাঠিয়েছেন। সুতরাং মন্ত্রিসভা থেকে এই রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রকে পড়েছে। এর পাশাপাশি খুব উল্লেখযোগ্য যেটা, সেটা গতকালই কিন্তু রাষ্ট্রপতি draupadi murmu তিনি কিন্তু এই রাজ্যের অবস্থা নিয়ে মুখ খুলেছেন। এবং আপনারা জানেন যে আরজিকর কাণ্ড ঘটার পর এখানকার সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে উঠেছেন, প্রতিবাদে রাস্তায় নেমেছেন এবং এমনকি ছাত্র সমাজে নেমেছিল এবং সেই ছাত্র সমাজকে দমন পীড়নের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মুখ বন্ধ করার চেষ্টা করছে এবং সেখানেও যখন ব্যর্থ হচ্ছে, আদালতে যাদেরকে জোর করে গ্রেপ্তার করা হয়েছিল, ফলস কেসে ফাঁসিয়ে গ্রেপ্তার করা হয়েছিল, ম্যাক্সিমামই কিন্তু জামিন হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও ধর পাকড় অব্যাহত যাতে প্রতিবাদী কণ্ঠ বন্ধ হয়ে যায়, এই অভিযোগ তার বিরুদ্ধে উঠছে। কিন্তু সেখানেই তিনি থেমে থাকেননি, তিনি অন্তরালে চলে গিয়েছিলেন, শুধুমাত্র কালকে বেরিয়েছিলেন এবং বেরোনোর সাথে সাথেই দাঙ্গা লাগানো, ফেক নিউজ ছড়িয়ে দাঙ্গা লাগানোর মতো তিনি এমন অবস্থা নিয়েছেন যেটা একজন সাধারণ মানুষ করলে সেটা অন্যায় হয় তো বটেই, কিন্তু তিনি সংবিধানকে সাক্ষী রেখে রাজধর্ম পালনের অঙ্গীকার নিয়ে যে চেয়ারে বসে আছেন সেখান থেকে করা মানে এর ব্যাপকতা কিন্তু অনেক বেশি। এবং এইদিকে যেরকম বিনীত জিন্দালের এই অভিযোগগুলো গেছে, এর পাশাপাশি যেটা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর তরফ থেকে অভিযোগ স্বরাষ্ট্র মন্ত্রকে জমা পড়েছে সেটা কিন্তু আরও ভয়ঙ্কর। সেটা বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যবহার করে ভারতের যারা বৈদেশিক শত্রু রয়েছে তারা এই দেশের অখণ্ডতা ভেঙে চুরচুর করে দিতে চায়, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে যে ঘটনা ঘটেছে তারপর কিন্তু বারবারই সেখানকার বিভিন্ন মৌলবাদী জঙ্গি সংগঠনের তরফ থেকে হুমকি আসছে যে পশ্চিমবঙ্গকে এবং পশ্চিমবঙ্গকে বেশ করে ভারতবর্ষের উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে, seven sister state, Assam, Tripura, Jharkhand, একটা বড় অংশ কিন্তু তারা ছিনিয়ে নেবে এবং আলাদা একটা ইসলামিক স্টেট তৈরি করার চেষ্টা করবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথা, তিনি কিন্তু কার্যত সেই সেই রাজ্যগুলোকেই টার্গেট করে দিয়েছেন। ফলে সেই মৌলবাদী সংগঠনগুলোর সঙ্গে কি তার কোনো সম্পর্ক রয়েছে, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কোন বৈদেশিক শক্তির সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন এবং তাদের অনুপ্রেরণাতে, তাদের প্রেসারে বা তাদের সঙ্গে কনস্পিরেসি করে কি এই ধরনের ঘটনা ঘটাতে চাইছেন, এইটা তদন্তের আওতায় আনা দরকার বলে কিন্তু নোট গেছে। ফলে সব মিলিয়ে কিন্তু চারদিক থেকে ঘিরছেন এবং এত বড় কনস্পিরেসি করার জন্য একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে তার প্রশাসনিক এবং রাজনৈতিক দুদিক থেকেই প্রচণ্ড রকমের ক্ষমতা রয়েছে, ইনফ্লুয়েন্স রয়েছে এবং তিনি চাইলে সত্যিই এটা করতে পারেন, যেখানে প্রকাশ্য জায়গা থেকে তিনি এই কথা বলছেন। ফলে তার বিরুদ্ধে গভীর তদন্ত হওয়া উচিত এবং সত্যিই কতখানি কনস্পিরেসির সঙ্গে তিনি যুক্ত রয়েছেন, কতখানি এই জায়গায় এগিয়ে গেছেন সেইটা জানার দরকার আছে, এমনটাই কিন্তু অভিযোগ জমা পড়েছে। ফলে স্বরাষ্ট্রমন্ত্রক বা রাষ্ট্রপতি ভবন বা supreme court কোথা থেকে অ্যাকশন হবে সেটা এখনই বোঝা যাচ্ছে না, কিন্তু এই ঘটনা নিয়ে যে কেন্দ্র আর চুপ করে বসে থাকতে পারবে না সেটা গতকালে এখান থেকে বিজেপির রাজ্য সভাপতির পাঠানো রিপোর্ট এবং তার চব্বিশ ঘন্টা যেতে না যেতেই সুপ্রিম কোর্টের এক আইনজীবী বিনীত জিন্দালের একদম ধারা লাগিয়ে, বিএনএসের ধারা লাগিয়ে এই এই অভিযোগ কিন্তু রীতিমতো চর্চায় চলে এসেছে জাতীয় রাজনীতিতে। বন্ধুরা, সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া অ্যাকশনের পথে এবার দিল্লি হাঁটবে? সত্যিই কি supreme court ঘুম ভাঙবে এবং বৃহত্তর কনস্পিরেসি হচ্ছে কিনা সেটা দেখবে? সত্যিই কি স্বরাষ্ট্র মন্ত্রক এখানে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্নর মতো জায়গা করবে? সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার ইন্টারোগেশন ফেস করতে হবে? এগুলো এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু যেভাবে একটার পর একটা ঘটনা ঘটছে, প্রথমে এখান থেকে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর নোট, তারপর রাষ্ট্রপতির বক্তব্য এবং শেষমেশ চব্বিশ ঘন্টা যেতে না যেতেই বিনীত জিন্দালের এই ভয়ঙ্কর অভিযোগ দিল্লি পুলিশ কমিশনারের কাছে কিন্তু অনেক অনেক জল্পনা বাড়িয়ে দিচ্ছে। আপনাদের কি মনে হয় সত্যিই এবার স্বরাষ্ট্রমন্ত্রক কড়া পদক্ষেপের পথে হাঁটছে আর তারই প্রিলিমিনারি স্টেপ এগুলো? সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার জেরার মুখে পড়তে হবে এবং তাকে নিয়ে কড়া অ্যাকশন নেবে দিল্লি? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।